ইফতা ওয়াজ বছর বক্তৃতা করা যায়, প্রশ্নোত্তর অত্যন্ত কঠিন বিষয়, দায়িত্বের বিষয়, আর যার তার জন্য ফতোয়া দেওয়া উচিত নয়। তারপরে যতটুকু বুঝতে পারি ইনশাআল্লাহ আমি ততটুকুই বলার চেষ্টা করব। আল্লাহ আমার গুনাহ মাফ করুন। এক নম্বর প্রশ্ন, আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার জন্মগ্রহণ করেছেন, তাই এই দিনে রোজা রাখতেন। আমরাও কি সে হিসাবে নিজেদের জন্মবারে রোজা রাখতে পারি? নবী সাল্লাল্লাহু সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি বলেছেন যে সোমবারে আমার জন্ম, এই জন্য সিয়াম পালন করি। আপনার জন্ম কোন বারে, সেই বারে সিয়াম পালন করতে বলা হয়নি। আল্লাহ নবীর জন্ম যেহেতু সোমবারে, আপনি সেই জন্য সোমবার রাখতে পারেন, আপনার জন্ম হিসাবে নয়। আপনার জন্ম শনিবারেও হতে পারে, বৃহস্পতিবারও হতে পারে, মঙ্গলবারেও হতে পারে। আচ্ছা, কাজে এই হিসাবে নয়, আপনার হিসাবে নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নিজের জন্মবারে, আল্লাহ নবীর জন্মবারে অন্য কোনো অনুষ্ঠান নাই। আপনার জন্মবারে কোনো ধরনের জন্মদিন নাই, ইসলামে কোনো জন্মদিন মৃত্যুদিন নেই, শরীয়তের কোনো বিধানও নেই। প্রশ্ন, কবর পাকা হারাম বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা কেন? আল্লাহ নবীর কবর নিজে পাকা করেননি, সাহাবীগণও করেননি, তাবেঈগণও করেননি, শত শত বছর যাবত হয়নি। তুর্কি সাম্রাজ্যবাদের যখন শাসন ছিল সেখানে সৌদি আরবে, তারা আল্লাহ নবীর কবর পাকা করেছে। শাসন অনেকটা জরুরি বিষয়। যেভাবেই ফতোয়া দেন, আল্লাহ নবীর মক্কা বিজয় করতে না পারলে, শাসন ক্ষমতা হাতে না আসলে মূর্তি ভাঙতে পারতেন না। মক্কার কাফেররা শাসন ক্ষমতায় ছিল বলেই মূর্তি ঢুকেছে। আর তুর্কিরা যে পর্যন্ত মক্কা মদিনার শাসন ভার না হাতে নিয়েছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবীর কবর কেউ পাকা করে নাই। এটা প্রথম জেনে নিন। অনেকেই প্রশ্ন উত্তর দিচ্ছেন বহুত পাশ কাটা পাশ কাটায়, সাংবাদিকদের কিছু কিছু দেখার সময় হলে দেখি হয়তোবা সাহস পান নাই, হয়তো আকীদা প্রসঙ্গে ভালো জ্ঞান নাই, ইতিহাসকেই তারা শরীয়ত মনে করেছেন। তুর্কিরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, কিন্তু ওটা শরীয়ত না। শরীয়ত হলো কোরআন এবং হাদিসে যা আছে সেটা। তুর্কিরা মসজিদ আল্লাহ নবীর কবর পাকা করে উঁচু করেছে। আচ্ছা, বর্তমান সৌদি বাদশারা যখন ক্ষমতা, আরো কতগুলো কাজ করেছিল তারা, কবর সব ভেঙে দিয়েছে। বর্তমান সৌদি সরকার যখন ক্ষমতায় এসেছে, ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের আন্দোলন, ইমাম মুহাম্মদ বিন সৌদ, যার নামে সৌদ বংশ, সৌদি আরবের সকল কবর ভেঙে সমান করে দিয়েছে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ভাঙ্গেননি, কিন্তু ফতোয়া আছে ভাঙা, ভাঙা উচিত। কাজে এটা হলো ইতিহাস। ইতিহাস শরীয়ত না, শরীয়তের ফতোয়া ভেঙে দিতে হবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙতে কোনো কুণ্ঠা প্রকাশ করেছেন? ভেঙে ফেলেছেন, শরীয়ত বিরোধী। কবর উঁচা করা বেদাত, ভেঙে ফেলতে হবে। সরকার ক্ষমতা আছে, আমরা দাবি করব ভেঙে দেব। এই সাজদা সাহু দিতে ভুলে গেলে সালাত কি নষ্ট হবে? সাজদা সাহুর যে ভুলটা করেছেন সেটাকে নামাজ ভাঙ্গার মতো ভুল করেছেন কিনা? সালাত ভাঙ্গার মতো ভুল যদি হয়ে থাকে তাহলে আপনি সাজদা সাহুর সময় মতো দিতে না পারলে সালাত বাতিল হবে। এখানে আরো মাসালা বহুত রয়ে গেছে। রোকন যদি বাদ পরে সাজদা সাহু দিলেও সূরা ফাতিহা বাদ দিচ্ছেন, রুকু করতে ভুলে গেছেন, সোজা সাজদা চলে গেছেন, সাজদা সহু দিলেও সালাত সহি হবে না। ওয়াজেব সুন্নত মুস্তাহাব যদি বাদ পড়ে তাহলে আপনার সাজদা সহু করতে হবে। সাজদা সহু ভুলে গেছেন, যদি সুন্নত মুস্তাহাব যদি বাদ পড়ে যায়, আমিন বলতে ভুলে গেছেন, রফল এদান করতে ভুলে গেছেন, সাজদা সহু আপনি করতেও পারেন নাও করতে পারেন, এই জায়গায় সালাতের কোনো ক্ষতি হবে না। কিন্তু মাঝখানে আপনি বসেন নাই, 4 রেখাতের সালাত 2 রেখাতের পরে বসেননি, আপনাকে সিজদা সাহু দিতে হবে যে ওয়াজিব বাদ করেছে, আপনার মনে নাই, আপনি সালাত দোহরাইতে হবে। কতক্ষণের মধ্যে মনে রাখতে হবে? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ফতোয়া হলো যে ফাসলা আজনবিয়া, আপনি এখানেই আছেন, খেয়াল করতে পারতেছেন না কি করেছি, মাঝখানে বসলাম কি বসলাম না, একজনের জিজ্ঞাসা করতে পারেন যে আমি তো সালাত আপনার পাশে আদায় করলাম, আমি কি মাঝখানে বসেছিলাম? হ্যাঁ বসেছেন, কেউ বসেন নাই, এতটুকু। কিংবা দাঁড়াইছেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, একজনে বলছে আকাশরত সালাত, সালাত কি হয়েছে, সংক্ষেপ করা হয়েছে আল্লাহ রসুল? তখন আল্লাহ সাক্ষী নিলেন, ও কি ঠিক বলছেন? এই যে এতটুকু জানার জন্য এবং বোঝার জন্য যে টাইমটুকু, ওইটুকু আপনি নিতে পারবেন। আপনি উঠে যা সুন্নত করে ফেলেছেন, কিংবা বাথরুমে চলে গেছেন, কিংবা কারোর সাথে আলাপ করছেন, তাহলে এটাকে বলে ফাসলা আজনবিয়া, এক অবস্থা থেকে আরেক অবস্থা চলে গেছেন, তাহলে সাজদা সাহু দিলেও হবে না।
সম্পৃক্ততা এবং সংযোগ থাকতে হবে। আচ্ছা, প্রশ্ন আমরা জানি, আচ্ছা ওটা প্রশ্ন জবাব হয়ে গেছে। যারা নামাজের সময় পায়ে না মিলে দাঁড়ায় না তাদের নামাজ হবে কি? পায়ে পা মেলে না দাঁড়ালে নামাজ হবে, নামাজের ক্ষতি হবে না। ওটা হলো আপনার সুন্নত, জরুরি সুন্নত। মাঝখানে শয়তান দাঁড়ায়, দাঁড়ানোর জন্য বহু জরুরি নির্দেশনা আছে। আপনি পায়ের সাথে পা মিলান নেই, এই জন্য আপনার গুনাহ হবে, দুই সওয়াব কম হবে, কিন্তু সালাত বাতিল হবে না, নামাজ হয়ে যাবে। খালি গায়ে অজু করলে অজু হবে কিনা? আল্লাহ নবীর যুগে সাহাবীদের কয়জনের কাপড় ছিল? সম্ভবত তাবি আবু সুনানে আবু দাউদে কিংবা তিরমিজিতে বর্ণনা রয়েছে। একজন তাবিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এক কাপড় যে গলায় বেঁধে সালাত আদায় করি আমাদের সালাত হয় কিনা? ধমক দিয়ে বললেন, হয় বোকা, আল্লাহ নবীর যুগে সাহাবীদের যুগে কয়জন এমন ছিল যার গায়ে যার দুই কাপড় ছিল? একটা লুঙ্গি তার সাথে আরেকটা গামছা, বা একটা লুঙ্গি তার সাথে আরেকটা জামা, কয়জন ছিল? বোকার মতো প্রশ্ন করো। বর্তমান যুগে তোমাদের কাপড় চোপড় হয়েছে বলে তোমরা ওইভাবে প্রশ্ন করছো। আমাদের অধিকাংশ সাহাবী এবং তাদের এক কাপড় ছিল, যেটা পরতাম সালাতের সময় ওটা গলায় পেঁচাইতাম যাতে হাঁটু পর্যন্ত থাকে। কাজে অজু করার সময় খালি গায়ের কথা বলতেছেন, নামাজের সময় দুই কাপড় ছিল না। কাজে খালি গায়ে অজু করেন, দাঁড়ায় অজু করেন, যেভাবে অজু করেন অজু সাহি। অজু নষ্ট হওয়ার মধ্যে যে কয়টা কারণ রয়েছে তার মধ্যে খালি গায়ে থাকা না থাকার কোনো বিধান নাই। এই কাওয়ালি অনুষ্ঠান সম্পর্কে ইসলাম কি বলে? কাওয়ালি গানের অনুষ্ঠান, কাওয়ালির মধ্যে কি গাওয়া হলো সেটা হলো বিষয়। অধিকাংশ কাওয়ালির মধ্যে শিরিক থাকে, অধিকাংশ কাওয়ালির মধ্যে বেদাত থাকে, অধিকাংশ কাওয়ালির মধ্যে আল্লাহ এবং রাসূলকে এক করে দেখানো হয়, ইত্যাদি ইত্যাদি। গান বাজনা হারমোনিয়াম নানান কিছু তালে ওগুলা সব হারাম, না জায়েজ। কিন্তু কাওয়ালির মধ্যে যদি কোনো খারাপ কিছু না থাকে, শিরক না থাকে, বেদাত না থাকে, যৌন উস্কানিমূলক কিছু না থাকে এবং যদি বাজনা না থাকে তাহলে জায়েজ, না জায়েজ না। কাওয়ালি বলেন, এমনি গান বলেন, কবিতা বলেন, আল্লাহ নবীর মসজিদে কবিতা পাঠ করার জন্য একটা জায়গায় ছিল। হাসান বিন সাবেত সহ অন্যান্য সাহাবীগণ আল্লাহ নবীর পক্ষে, ইসলামের পক্ষে কবিতা রচনা করতেন কাফেরদের বিরুদ্ধে। আল্লাহ নবীর মসজিদে তুমি কবিতাগুলো শোনাও, মসজিদে কবিতাটা শোনাতো। আপনারা তো আশ্চর্য হতেন, তাই না? ইসলাম পরিপূর্ণ।
কাজে কাওয়ালি যেটা ইসলাম বিরোধী, যেগুলো হোক কিছু কিছু আমি বুঝতে পারছি আপনার কেন প্রশ্ন করছেন। মোমবাতি প্রজ্বলন হচ্ছে, এটা খ্রিস্টান সংস্কৃতি, বৈধ না। সম্মিলিতভাবে কবর জিয়ারত এটা ডেট করে, এগুলো শরীয়ত অ্যালাউ করে না। কাওয়ালি গাচ্ছেন, শরীয়ত অ্যালাউ করে না। কাজে ওইভাবে যদি হয় সেটা সাধারণ যুদ্ধের কথা, বীরত্বের কথা, ইতিহাসের কথা, আপনারা কাওয়ালি গানের যা গান সেটা আপনার গাওয়া যায় না। কারো হাতে হাত রেখে বায়াত করা যাবে কি? কারো হাতে হাত, এটা তো বিরাট অধ্যায়, কয়েকশো পৃষ্ঠা লিখেছি বায়াতের হুকুম হাকামের উপরে। মূলত হলো খালিফাতুল মুসলিমিন আল্লাহ নবীর হাতে বায়াত করা এক নম্বর। আল্লাহ নবী হাতে হাত রেখে বায়াত করেছেন, কিন্তু মহিলাদের হাতে হাত রাখেননি। দুই, খালিফাতুল মুসলিমিনদের বায়াত, হাতে হাত রেখে বায়াত করতে পারেন, জায়েজ আছে এবং করা জরুরি। দূরে থাকেন বা কাছে থাকেন, রাষ্ট্রীয় শাসক যিনি ইসলামিক শাসক, তার কাছে আপনার বাইয়াত থাকতে হবে। অর্থাৎ আমি এই ইসলামিক শাসকের আনুগত্য মেনে নিলাম, বহু হাদিস দ্বারা প্রমাণিত, রাষ্ট্রীয় সুলতান বা শাসক যদি হন। তিন, আলেম ওলামার কাছে ভাইয়া, এখানে এসে জায়েজ না জায়েজের প্রশ্ন তুলেছেন অনেকে। আমি যতটুকু স্টাডি করেছি, আপনি তার কাছে রাষ্ট্রীয় বায়াত গ্রহণ করবেন না, যেন রাষ্ট্রীয় ক্ষমতা তার হাতে নাই, তার হাতে তলোয়ার নেই, শাসক নেই, কিছু নেই। তিনি তার কাছে আপনি এতটুকু করতে পারেন, আমি কোরআন হাদিস অনুযায়ী চলবো, আপনি ধর্মীয় আনুগত্য। কিন্তু ইসলামিক রাষ্ট্র যদি থাকে তাহলে না করা উচিত। ইসলামিক রাষ্ট্রীয় ব্যবস্থা নাই, আপনি সামাজিক জীবন কিভাবে চলবেন? দেশের বড় আলেম, চিন্তাবিদ যারা ভালো বোঝেন, সেখানে আপনি অধিকাংশ আহলে হাদিসের দৃষ্টিভঙ্গি হলো জায়েজ। দিনদার পরহেজগার সচেতন কোনো আলেমের সাথে সামাজিক বন্ধনে জীবনযাপন করার জন্য বায়াত, কিন্তু এটা রাষ্ট্রীয় বায়াত না, নবুয়তের বায়াত না, রিসালাতের না, খেলাফতের বায়াত না। এটা হলো শরীয়ত অনুযায়ী সামাজিক একজন আমির বা নেতার সাথে আপনি সংযুক্ত রয়েছে, এই হিসাবে জায়েজ আছে। এইটুকু আমি বুঝতে পেরেছি। ভারতের অধিকাংশ আলিম আহলে হাদিস আলেম যারা, সৈয়দ নজির হোসেন বলেন, সানাউল্লাহ অমৃতসরী বলেন, তারপরে মোল্লা সদর বলেন, আব্দুল হক মুলতানি বলেন, আব্দুল সত্তার সাহেব বলেন, নওয়াব সিদ্দিক হাসান খান বলেন, ভারতে অধিকাংশ আহলে হাদিস আলেমরা এটা জায়েজের ফতোয়া দিয়েছে। এটা
এইটার প্রশ্নের আগে আমি একটু প্রশ্ন করতে চাই। আপনি বলছেন যে যে কোনো আলেমের কাছে বায়াত গ্রহণ করা যায়, তাইলে
জি না, যে কোনো আলেম বলে নেই, দেশের শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম।
শ্রেষ্ঠ আলেম। এখন শ্রেষ্ঠ আলেমরা যদি বিভিন্ন দলে বিভক্ত হয়ে থাকে, আমরা কোন দলের কাছে বায়াত গ্রহণ করব? এক। দুই নাম্বার হইলো, আমি দুইটা প্রশ্ন একসাথে করতেছি। একামত যখন শেষ হয়ে যায়, মানে শুরু হয়ে যায়, তখন অন্য কোনো নামাজ আর জায়েজ নেই। এখন আমি সুন্নত নামাজের জন্য দাঁড়াইলাম, এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত বা চার রাকাতের শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ
এখন আমি পরবর্তীতে ফরজ নামাজ শেষে সালাম ফেরানোর পরে আমি কয় রাকাত বাকি সুন্নত নামাজ পড়ব? এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত, এর মধ্যে মাঝখানে আমার নামাজ সুন্নত ছুটে গেছে একামতকালীন সময়ে।
হ্যাঁ,
পরবর্তীতে আমি কয় রাকাত নামাজ পড়ব?
বুঝতে পারছি। আপনার যখন ফরজ শুরু হয়ে গেল, আপনার সুন্নত বাকিটুকু বাতিল হয়ে গেছে, আপনি পুরাটা পড়বেন পরে।
জি জি,
কিন্তু ফরজের একই সালাতে যদি থাকেন, অজুর প্রয়োজন হলে বাকিটুকু পুরা করলে হবে, কিন্তু যেহেতু মাঝখানে অন্য সালাত আপনি আদায় করেছেন, পরে পুরাটা পড়তে হবে আপনার। এক, দুই, আর সুন্নতের কাজ আর নাই, আপনি না করলেও পড়তে পারেন, না করলে নাও করতে পারেন, যদি করেন পুরা করবেন।
পড়লে কয় রাকাত পড়বো? যে দুই রাকাত ছুটে গেছে।
যা নিয়ত করছিলেন আপনি আগে, আগে যেটা নিয়ত করছিলেন আপনি, দুই রেখাতে নিয়ত করলে দুই রেখাত পড়বেন, চার রেখাতে নিয়ত করলে চার রেখাত পড়বেন।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু জোহর আগে চার রেখাতে জায়েজ আছে, জোহরের আগে চার রেখাত একসাথে করার দলিল আছে, চার রেখাতে নিয়ত করছিলেন, একামত হয়ে গেল, সালাত বাদ দিয়েছেন, সালামের পরে আপনি চার রেখাত একসাথে পড়তে পারেন, আবার দুই রেখাত দুই রেখা ভাগও করতে পারেন। আচ্ছা, আর এটি আপনার, হ্যাঁ ভাইয়া, ভাইয়াতের মাসালাটা অনেক বড়, অনেক ধারাবাহিকতা রয়েছে, তবে এইটুকুই সিদ্ধান্ত আর কি শেষে।
ভাইয়া, যেটা না না বলতেছি যে যোগ্য আলেম, কিন্তু তারা বিভিন্ন দলে বিভক্ত, আমি কোন আলেমের কাছে তখন বায়াত গ্রহণ করব?
বিভক্তির কারণই হলো রাষ্ট্রীয় খলিফা নাই, এই জন্যই আপনাকে করতে হচ্ছে। রাষ্ট্রীয় খলিফা থাকলে এত আলেমও থাকতো না, এত যোগ্যতাও থাকতো না। শেখ বিন বাজও যা, শেখ ওসাইমিনও তা, একটা শাসকের অধীনে। আমাদের দেশের 1000 আলেম এক পাল্লায় তোলা হয়, আরেক পাল্লা যে শেখ বিন বাজকে তোলা হয়, তার পাল্লার মতো ওজনই হবে না। আচ্ছা, লক্ষ হাদিসের হাফেজ, কিন্তু তাদের কোনো আলাদা সমাজও নাই, তাদের কোনো আলাদা বায়তও নাই, কোনো সমাজও নাই। কেন? রাষ্ট্রটা ইসলামিক, মানে আমাদের ইসলামিক রাষ্ট্র নাই।
প্রশ্ন,
সুতরাং আলেম ওলামারা সমাজ নিয়ে চলেন। এটা পরিস্থিতি, এক কথায় জবাব দিয়ে এটা সমাধান করা যাবে না, জবাব জবাবই থেকে যাবে।
একটা প্রশ্ন দিছে
জি, আসসালামু আলাইকুম। কোনো কাজের ধারাবাহিকতা বজায় রাখার উপায় কি? নফসকে, এটা নিয়ে আজকে তাজকিয়া নফসের জন্য পুরা বক্তৃতার বিষয়। তাজকিয়া নফস নিয়ে কোনোদিন কি ধারাবাহিকতা বজায় রাখার পথ নিয়ে পুরা বক্তৃতা করতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হয়। আল্লাহ নবী বলেছেন যে আল্লাহ তুমি আমাকে ধারাবাহিকতার সুযোগ দাও। আল্লাহ নবী বলেছেন যে ধারাবাহিকভাবে ইবাদত করে না, একজনে তাহাজ্জুদ পড়তেন, আল্লাহ নবী বলেন লোকটা ভালো, কিন্তু তাহাজ্জুদ বাদ দিয়েছে। ধারাবাহিকতা, বহু দোয়া আছে, দোয়াগুলো পড়তে হবে আপনাকে, আপনার প্রচেষ্টার মধ্যে থাকতে হবে।
এই নিয়ে আলাদা বিস্তারিত আলোচনার বিষয়। জি বলেন।
জুম্মার আগে আমরা যে মসজিদে আসি, জুম্মার আগে মসজিদে আসি, কথা বোঝা যায়?
খুতবার আগে, খুতবার আগে,
হ্যাঁ,
মসজিদে আসি,
এমনি মুখে বলেন, ওটা আওয়াজ সাউন্ড ঠিক হচ্ছে না।
খুতবার আগে
খুতবার আগে আমরা মসজিদে আইসা যে এই সালাত আদায় করি, এটা নফল না সুন্নত নিয়ত করতে হবে আগে একটা মিনিট একটু।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
এবং জুম্মার পরে যে 2 রাকাত অথবা 4 রাকাত পড়ি, সেটা কি নিয়ত করে আবার দাঁড়াইতে হবে, সুন্নত না নফল, এইটা ক্লিয়ার কর একটু।
বুঝতে পারছি। হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করছেন আপনি একটা।
কি নিয়ত করতে
জুমার দিন খুতবার আগে কোনো সুন্নত নামাজ নাই। এক নম্বর জবাবটা জেনে রাখেন, জুমার দিন জুমার সালাতের আগে কোনো সুন্নতের সালাত নেই, সুন্নত নিয়ত নেই, নফল, সবই নফল।
নফল,
জুমার আগে কোনো সুন্নত সালাত নাই।
নফল নিয়ত করে যে 2 রাকাত নফল নামাজের জন্য
দুই রেখাত দুই রেখাত করে আপনি যতক্ষণ পরে পড়তেই থাকবেন, কোনো সমস্যা নেই। বসতে হলেই দুই রেখাত করে বসতে হবে,
2 রাকাত 4 রাকাত 6 রাকাত যাই পড়লাম, শুধু নফল নিয়ত করতে।
যা পড়লেন শুধু নফলে নিয়ত করবে, সুন্নত নাই জুমার দিনে।
আর জুম্মার শেষে
হ্যাঁ, ওইটা আসতেছে আপনাকে। ইমাম যখন দাঁড়ায় গেল খুতবায়, আপনি সালাত বাদ দিয়ে দিলেন কিংবা বসে আগে থেকে বসে গেলেন। এক। দুই, জুমার সালাতের পরে যদি মসজিদে পড়েন তাহলে 4 রেখাত সুন্নত। জুমার পরে সুন্নত আছে, জুমার আগে কোনো সুন্নত নেই। জুমার পরে মসজিদে পড়লে পড়বেন 4 রেখাত, 2 রেখাত 2 রেখাত করে। আর ঘরে যা যদি পড়েন শুধু 2 রেখাত পড়বেন।
আর আরেকটা প্রশ্ন হলো, ফরজ নামাজ ছাড়া কোন সালাতে সেজদা গিয়া সুবহানা রাব্বি আলা আলা বলার পরে নিজে বাংলায় নিজের মনের কথা বাংলায় বলতে পারবো, এটা কোন নামাজে কোন সালাতে?
হুম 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 এখানে দুইটা দিক। এক নম্বর, যেহেতু হাদিসটা আম, আমি যতটুকু বুঝতে পেরেছি আল্লাহ নবী বলেছেন ও আম্মা সুজুদ ফাআকসিরু ফিহি দুআ ফাকাবিলুন আন ইউস্তাজাবা লাকুম। যখন তোমরা সাজদায় যাবে তখন তোমরা বেশি বেশি দোয়া করো, আশা করা যায় যে দোয়া কবুল হবে। কিন্তু এখানে
বাংলায় নিজের মনের কথা।
ওটা বলতেছি ফাকামিলুন আন ইউস্তাজাবা লাকুম, এখানে ফরজ বা সুন্নতের মধ্যে নফলের মধ্যে কোনো পার্থক্য করা হয়নি। এই জন্য আমি মনে করি সুবহান রাব্বিল আলা তিনবার পড়ার পরে কিংবা সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, ফরজ হোক বা সুন্নত হোক, এই দোয়া পড়ার পরে আপনি যে কোনো নামাজে আপনি যা মনে চায় আপনি দোয়া করতে পারবেন, চাইতে পারবেন।
সেটা মাতৃভাষায় পারবে কিনা?
হ্যাঁ, মাতৃভাষায় পারবেন, যেহেতু আপনি আরবি জানেন না।
ফাআকসিরু ফিদ, যত পারো দোয়া করো। তবে ইমাম সাহেব আবার ওটা করবেন না, ইমাম সাহেবের পিছনে মুক্তাদিরা আছে, উনি যদি তখন আল্লাহ ইমামদের প্রতি নির্দেশ হলো তুমি সালাতকে একটু হালকা করো, কেন পিছনে শিশুরা আছে, নারীরা আছে, বুড়ারা আছে। ইমাম সাহেব যদি আবার ওইটা লম্বা করে নিজে শুরু করেন, মুক্তাদিদের কষ্ট হবে। কাজে আপনি যখন একা পড়বেন তখন যত পারবেন সাজদায় যা দোয়াটা লম্বা করবেন।